সো গাইস, ডিফেন্সের চাকরির জন্য সবচেয়ে বড় বাধা সেটা কি? সেটা হলো কাটা দাগ। তুমি যে কোনো বাহিনীতে যোগদান করতে যাও না কেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এছাড়া অন্যান্য বাহিনী, সেখানে যোগদান করতে গেলে একটি মেডিকেল পরীক্ষা হয়। সেই মেডিকেল পরীক্ষায় যদি তোমাদের শরীরে কাটা দাগ থাকে, সেটা যদি হয় ব্লেডে কাটা, অপারেশন করা সেলাইয়ের দাগ অথবা অ্যাক্সিডেন্টের দাগ, সেই সমস্ত দাগ থাকলে কোনোভাবেই তোমার চাকরি হবে না। এছাড়া শরীরে বিভিন্ন অংশে কাটা দাগ থাকলে খারাপ দেখা যায়। তোমরা কাটা দাগ রিমুভ করার উপায় বের করতে চাও, কিন্তু সেটা পারো না। তোমরা লেজার ট্রিটমেন্ট করো অথবা সার্জারি, কোনোভাবেই কাটা দাগ রিমুভ হয় না। সো কাটা দাগ রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী সমাধান দিবে সেটা হবে ল্যাভেন্ডার চাইনিজ জেল। এই জেলটি যদি তোমরা কাটা দাগে আমাদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করো, তাহলে অবশ্যই তোমাদের সেই সমস্ত কাটা দাগ রিমুভ হয়ে যাবে। গ্যারান্টি সহকারে তোমাদের কাটা দাগ রিমুভ করার জন্য অবশ্যই সংগ্রহ করো এই ল্যাভেন্ডার চাইনিজ জেলটি। আর এই জেলটি অত্যন্ত কার্যকরী। অরিজিনাল এই জেলটি সংগ্রহ করতে ভিজিট করো আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই অরিজিনাল জেলটি সংগ্রহ করার সুযোগ। সো কাটা দাগ এখনই রিমুভ করে ফেলো, নিজেকে ফিট করো। ধন্যবাদ।